আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আমার আজকে যে কোম্পানি নিয়ে আসছি সেটি হচ্ছে Kuwait এ সুনামধন্য কোম্পানি দাল্লা কোম্পানি। যেই কোম্পানিটি আপনারা অনেকেই আমাকে অনেকদিন যাবত জিজ্ঞেস করছিলেন, স্যার আপনার কাছে এই দাল্লা কোম্পানির কাজ আসছে কিনা। জি বন্ধুরা, দাল্লা কোম্পানিতে আউটডোর এবং ইনডোর হিসাবে শ্রমিক নিবে Kuwait. আপনারা যারা লামানা রেডি আছে, অতি শীঘ্রই যারা আপনার সাথে যোগাযোগ করতে পারবেন তারাই কিন্তু একমাত্র যেতে পারবেন Kuwait এ। প্রিয় বন্ধুরা, এখানে বয়স হতে হবে 22 থেকে 35-এর মধ্যে, ডিউটি হবে 8 ঘন্টা। আর যে সকল কথাগুলি আছে আপনাদের সাথে একটু একটু করে আলোচনা করছি। প্রিয় বন্ধুরা, যারা এই ভিসা বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য। আপনারা জানেন ভিসা বিডি চ্যানেলটি শুধু আমার একার না, সাধারণ জনগণের চ্যানেল, আপনাদের চ্যানেল। প্রিয় বন্ধুরা, যারা এই ভিসা বিডি চ্যানেলকে সাপোর্ট করে যাচ্ছেন দেশ এবং দেশের বাইরে, সবাইকে সাধুবাদ জানাচ্ছি। কেননা আপনাদের এই প্রেরণাতেই আজকে আমি এই ভিসা বিডি চ্যানেলটি খুলেছি। কারণ হচ্ছে আপনারা অনেকেই বলেছিলেন যে ভাই বাংলাদেশে প্রতারকে ভরে গিয়েছে, আপনি তো আমাদের একমাত্র অভিভাবক হিসেবে কাজ করেন। আপনারা প্রত্যেকটি লোকের জন্যই কিন্তু আমার আসলে প্রকৃতপক্ষে কাজ করে যাচ্ছি। আপনারা যারা এই ভিসা বিডি চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই বেশি বেশি শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন মানুষের মধ্যে। প্রিয় বন্ধুরা, এখানে যারা যেতে চাচ্ছেন দাল্লা কোম্পানিতে, তাদের বেসিক স্যালারি হবে 70 দেরহাম, 70 দিনার এবং ডিউটি হবে 8 ঘন্টা। এখানে কিন্তু ডাবল ডিউটির কিন্তু সুযোগ আছে, এখানে যেতে পারবেন যে কেউ। এখানে কাজ হবে ইনডোর এবং আউটডোর ক্লিনার হিসেবে। যারা এই কোম্পানিতে যাবেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা এখনই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে যেতে পারবেন Kuwait এ। ধন্যবাদ সবাইকে আবারও জানাচ্ছি, কারণ হচ্ছে এই ভিসা বিডি চ্যানেলটি সবার জন্য উন্মুক্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।